হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফয়েজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আবারও আমাদের হাতে চলে আসছে দুবাই ওয়ান গ্রামের একদম দেড় দেড় গ্রামের অরিজিনাল যে পলিশ, সেই পলিশই কলম চলে আসছে। বেশ কিছু সেট। আজকে আপনাদেরকে একটা ব্যতিক্রম সেট নিয়ে আলোচনা করব। সেটটার সঙ্গে আছে চুড়ি আর খুবই সুন্দর ডিজাইন। যারা বিয়ের ওয়েডিংয়ে খুবই কোয়ালিটি হাউসফুল গোল্ডের পাশাপাশি এই ধরনের সেটগুলো পছন্দ করেন তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। তাদের জন্য খুবই সুন্দর একটা কোয়ালিটি আজকে নিয়ে আসছি। আজকে ব্যতিক্রম সেট দেখাবো, যেটা বিশেষ অফার থাকবে নতুন দুই হাজার পঁচিশ সালের জন্য আপনাদেরকে বিশেষ ছাড়। আর কোথায় আসতে পারবেন অ্যাড্রেসটা দেবো, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। আর প্রবাসী ভাই বোনরা যারা আছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ব্যাপারে আপনাদের সহযোগিতা সম্ভব আমরা করি। আর আজকে আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট যে কোয়ালিটি, আজকে চুড়িটা দেখাবো, খুবই সুন্দর ডিজাইন, একদম নিউ ডিজাইন চলে আসছে আমাদের কাছে, যেটা অরিজিনাল গোল্ডের লুক এবং গোল্ডের ডিজাইন। মনে হবে যে হাতে পরলে কেউ বুঝতে পারবে না স্বর্ণ নাকি, এত সুন্দর কাজ, নিখুঁত কাজ আর গ্লেজ কালার সম্পূর্ণ পারফেক্ট। আর যারা এই ধরনের গোল্ডের পাশাপাশি এই চুড়িগুলো পরবেন তারা কোনো বুঝতে পারবেন না যে এটা গোল্ড, অরিজিনাল গোল্ড না অরিজিনাল ফর্মিং। ফর্মিং অর্থ হলো দেড় গ্রামের যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সেই সেটগুলো অরিজিনাল গোল্ডের মধ্যে যেগুলো ডিজাইন, আর ডিজাইনগুলি কপি করা হয় একদম মেশিনের মাধ্যমে। আর হান্ড্রেড পার্সেন্ট যে কালার, পাঁচ বছর কালার গ্যারান্টি, এগুলো খুবই কোয়ালিটি স্মোক সেট, যারা হাতে দিলে পরতে পারবেন যে বুঝবেই না যে অবিকল গোল্ড নাকি অরিজিনাল। আর এটার মূল্য আছে কলম একটু আলাদা আলাদা বলে দিব অবশ্যই। এটার মূল্য আছে অনলি তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা। আর সেটটা খুবই সুন্দর সেটটা আপনাদের কি বলবো, একদম অরিজিনাল লুক, যেটা অরিজিনাল গোল্ড, যেটা বাইশ ক্যারেটের, সেটা কলম চলে আসছে। আর এটার ইয়ারিংটা খুবই সুন্দর মাদি অরিজিনাল হলো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, গলায় দিলে কেউ বুঝতে পারবে না যে এটা গোল্ড নাকি, ইউনিক গোল্ড যেটা বলে হান্ড্রেড পার্সেন্ট। একটু হাতে নিয়ে গ্লেজটা দেখাবো, খুবই কোয়ালিটি এবং অরিজিনাল যে মাদুরদের যে গলায় দিলে যে সবটা, সেই সবটা বুঝতে পারবে এটা মেশিনের একটা অরিজিনাল ফিনিশিং, কাজ তোলা সম্পূর্ণ দেখতে অবিকল। ক্রিকেটটা উল্টালে আপনারা বুঝতে পারবেন না যে এটা গোল্ডের না এটা দুবাই কাজ। গোল্ডের যে ঝালাগুলো সেটা হলো মেশিনের উপর অরিজিনাল করা হয়েছে। আর টিপারটা উল্টাইলে অরিজিনালি একদম ফিনিশিং কাজ গ্লেজ। এই ধরনের কোয়ালিটি সেটগুলো কলম সবসময় চলে আসে আমাদের কাছে। আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আবারও শিপমেন্ট আমাদের হাতে পেয়ে গেছি দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম প্রথমে জানুয়ারি আমরা পেয়ে গেলাম একদম কোয়ালিটি। আর অবশ্যই কলম ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টটা আপনাদের অবশ্যই চার হাজার সাতশো টাকা। খুবই সুন্দর একটা সেট কান গলা পেয়ে যেতেছেন। আর যদি আপনারা একবারে প্যাকেজ নেন তাহলে কলম আপনারা পেয়ে যেতেছেন দুইটা মিলে আট হাজার দুইশো টাকা। খুবই সুন্দর একটা সেট। আপনাদের নতুন বছর উপলক্ষে এই মার্জিনে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, মার্জিন টেন পার্সেন্ট পেয়ে যাবেন আট হাজার দুশো টাকার মধ্যে। খুবই সুন্দর। যারা অরিজিনাল বিয়ের মধ্যে করছেন এই ধরনের দুবাই অন গ্রামে, তারা কোনো অবশ্যই ঝটপট কিনে ফেলতে পারবেন স্ক্রিনশট দিয়ে এই সেটটাই। খুবই সুন্দর দেখুন, একদম কালার লেগিং কালার আর ফিটিং, এই দুটো মিলেই কলম একদম আট হাজার দুশো টাকা, টেন পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোয়ালিটি সম্পূর্ণ স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে থাকে। আজকে কলম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে এলাম। আর যারা ফরাজি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কলম ফরাজি চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং আমার স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক দেননি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। এই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।